বিশ্ব জাকের মঞ্জিলের পীর কেবলাজান হুজুর মুরিদানদেরকে বলল, বাবা, এক জাকের ভাই আর এক জাকের ভাই নিজের মায়ের পেটের ভাইয়ের চাইতে কত গুণ মহব্বত? আওয়াজ দেন, এখন কত গুণ আছে? হ্যাঁ, কথা কন না কেন? আমার দেশে তালাক প্রাপ্ত কিছু, আমাদের হুজুরের কিছু মুরিদ তালাক প্রাপ্ত কিছু মুরিদ বাইর হয়েছে এখন। তালাক খাওয়া বোঝেন না? আগের স্বামীর সঙ্গে বেয়াদবি করার কারণে এই স্বামী তালাক দিছে, নতুন করে আর এক স্বামী ধরছে। হে স্বামী জিজ্ঞাসা, তোর আগের স্বামীটা কেমন ছিল? কয়টা বাটপার ছিল। বছরে দুইটা ঈদ শান্তি মতো একটা নতুন কাপড় দিতে পারে নাই। মানে যত পারবে ওই আগের স্বামীর বিরোধিতা করবে নতুন স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য। ঠিক না রে ঠিক? জাকের পার্টি করেছিল দুদিন আগে, জাকের পার্টির চেয়ারম্যানের সঙ্গে বেয়াদবি করার কারণে, তোমার খাসালত খারাপ হওয়ার কারণে, তোমার চালচলন খারাপ হওয়ার কারণে, তোমার ব্যবহার খারাপ হওয়ার কারণে, খেদমতের টাকা লুটপাট করে চুরি করার অপরাধে জাকের পার্টির চেয়ারম্যান যখন তোমাকে বহিষ্কার করেছে, তখন জাকের পার্টি তোমাকে আর ভালো লাগে না। তখন জাকের পার্টির বিরুদ্ধে বক্তব্য দিতেছে। জাকের ভাইদের ভিতরে কিছু মুনাফেক এইরকম এখন বাহির হয়েছে। কথা বলেন ঠিক না রে ঠিক? এই মুনাফেকদের যতই ষড়যন্ত্র হোক, কেবলাজান হুজুরের গত 3 দিন আগে আমি ফেসবুকে একটা পোস্ট করেছি, বাচ্চু পাগল নামে একজন জাকের ভাই 1993-83 সালে কেবলাজান হুজুরের মুরিদ বাচ্চু পাগলের সঙ্গে আমার দেখা রংপুর সাতমাথা মাহিমগঞ্জে। আমি ওনাকে বললাম, বাচ্চু ভাই আসসালামু আলাইকুম। উনি বললেন ওয়ালাইকুম আসসালাম, আমার সাহেব কেমন আছেন? আমি বললাম, ভাই আপনারা খুব খুঁজি পাই না, আপনি কোথায় থাকেন? আসেন চা খাই। চা খাওয়ার আমার সময় নাই, আপনি থাকেন আমি চলে যাই। আমি হাতটা ধরে বললাম, বাচ্চু ভাই আপনি এখন পার্টিতে আছেন না কর্মী গ্রুপে গেছেন? কি গ্রুপ? উনি আমাকে বললেন, আরে মাওলানা কি কও, 1995-85 সালে হুজরা শরীফের এখন যে গ্রিল আপনারা দেখেন, এই গ্রিল মোবারক তখন ছিল না। আমরা যখন গেছি তখন দেখছি গ্রিল ছিল না, গ্রিল নতুন হয়েছে। হুজুর কেবলা হুজরা শরীফে বাইরে হয়ে চেয়ারে বসছেন, আমরা সামনে কিছু মুরিদান সহ বসে আছি। কোন এক কথা প্রসঙ্গে কেবলা যান আমাদেরকে বললেন যে, বাবা, যখন যদি কখনো তোমাদের মনে চায় আমাকে দেখার যদি কখনো তোমাদের স্বাদ জাগে মনে চায়, তখন তোমরা তোমাদের মেজো ভাইজানের দিকে তাকায়ও, তোমাদের মেজো ভাইজানের মাঝে তোমরা আমাকে খোঁজে বাবা। এ বেয়াদব, জাকের মঞ্জিল যাও, জাকের মঞ্জিলের মুরিদ হও, বেয়াদবি করো, সীমার মধ্যে থাকবে, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। আজকে জাকের পার্টি মাননীয় চেয়ারম্যান পীরজাদা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি তার বিরুদ্ধে কথা বলে মুখে লাগাম দিয়ে কথা বলবি, না হলে জাকের পার্টি মাননীয় চেয়ারম্যান মহোদয়ের একটা হুকুমের অপেক্ষায় আমরা কোটি কোটি সৈনিক মজুদ আছি। এক সেকেন্ড সময় লাগবে না তোমাদেরকে বাংলাদেশ থেকে বিদায় করতে, কেবলাজান হুজুরের দুশ্মনদেরকে বিদায় করতে, ইসলামের দুশ্মনদেরকে বিদায় করতে। কথা বলেন ঠিক না রে ঠিক? শুধু মুস্তফা আমির ফয়সালের হুকুমের অপেক্ষায় আমরা আছি। তিনি আমাদেরকে বলছেন ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ইন্নাল্লাহ সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ থাকেন। কথা বলেন ঠিক না বেঠিক? কি অপরাধ করেছে মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি? কেবলা জান হুজুর ওফাতের পরে 18টি বছর যার কাছে গেলেন, যার কদমে চুমা দিলেন, যার কাছে নালিশ করলেন, ক্যান্সার নিয়ে গিয়েছেন, কেবলা জানকে পান নাই, তাকেই বলেছেন ভাইজান আমার ছেলের ক্যান্সার দোয়া চাই। তিনি বলেছে যান, মালিক আপনাকে দয়া করবে, তারা খেয়ে চলে যান, আল্লাহ আপনার ক্যান্সার ভালো করে দিয়েছে। আপনার সন্তান নাই, তার কাছে গিয়েছেন, বলেছিলেন ভাইজান আমার ছেলে সন্তান নাই, দোয়া করবেন। তিনি বলেছেন যান, তাবারা খেয়ে চলে যান, আল্লাহ সন্তান দিবে। আপনি বাড়িতে আসছেন, সন্তান পেয়েছেন। এত 18টি বছর যার পায়ে চুমা দিয়ে সময় কাটালেন, আজকে কি হয়ে গেল যে আপনার তারে ভালো লাগে না? ওই যে টাকা চুরি করে খেয়েছেন, খেদমতের টাকা চুরি করে খেয়েছেন, অসাংবিধানিক কর্মকাণ্ড করেছেন, যার কারণে চেয়ারম্যান আপনাকে পার্টির থেকে বহিষ্কার করেছে। এখন ভালো লাগে না তাকে নিয়ে? আসল কথা জাতির সামনে প্রকাশ করলে জাকের মঞ্জিল কথার মুখে আনতে পারবি না। বিশ্ব জাকের মঞ্জিলকে নিয়ে ষড়যন্ত্র যারা করতেছেন, সাবধান করে বলে গেলাম, এই বাংলাদেশে তোমরা দূরের কথা, এদেশে বড় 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 মাপের মৌলবীরা, বড় বড় মাপের আলেমরা, এদেশে বড় বড় রাজনৈতিক নেতৃবৃন্দরা বিশ্ব জাকের মঞ্জিলকে নিয়ে ষড়যন্ত্র করেছিল। কেউ এখন জেলখানায়, কেউ দুনিয়ার থেকে বিদায় হয়েছে, কেউ প্যারালাইসিস হয়ে ঘরে শুয়ে আছে, কেউ স্ট্রোক করে দুনিয়া থেকে চলে গিয়েছে। আল্লাহর ঘোষণা, মানা দানি ওলিয়াম ফাকাদ আযানতুহু বিহারবে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বললে আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করি। লজ্জা লাগে না? আমি নরসিংদীতে মাহফিল করছি, যেহেতু জাকের ভাইদের আয়োজন, জাকের ভাইদের উপস্থিতি বেশি, আমি আপনাদেরকে তাতে বলছি, নরসিংদীতে মাহফিল করে ঘরে গেলাম। একজন ভদ্র মহিলা, 14 বছর একটা ছেলে এসে, ছেলে ধরে এসে আমার সামনে হাউমাউ করে কান্না শুরু করলো, মাসুম ভাই আমার এই ছেলেটার জন্য দোয়া করবেন, এক সপ্তাহ আগে ছেলেটা আমার অন্ধ হয়ে গিয়েছে। আমি বললাম কেমনে? তা বলে ওই ছেলেটা একটা মাদ্রাসায় পড়তো, ওই মাদ্রাসার হুজুর ওকে বলেছে তোমাদের ঘরে আটরশি হুজুরের ছেলের ছবি নাই? ছেলেটা বলছে জি আছে। তখন হুজুর বলেছে যেই ঘরে মানুষের ছবি থাকে সেই ঘরে আল্লাহ রহমতের ফেরেশতা আসে না, তুমি ওই ছবিটা ছিঁড়ে ফেলবা। মাদ্রাসার হুজুরের কথায় ওই 14 বছরের বাচ্চাটি বাড়িতে গিয়েছেন, অনেক চেষ্টা করেছেন ছবি ছিঁড়ার, ছিঁড়তে পারেন নাই। শেষে বাটুল চেনেন না? বাটুল ছোটবেলায় বাটুল চালান নাই? রাবার দিয়ে বানায়, এই বাটুলের মধ্যে শিল নিয়া ছবিটার মধ্যে তাক করে বাটুল মারছে। ছেলেটার টেন্ডেন্সি ছিল, ছেলেটার চিন্তা ভাবনা ছিল, বাটুলের শিল দিয়ে যখন কাগজের ছবি আঘাত করব ছবিটা ছিঁড়ে যাবে। যখন শিলটা মারছে, বাটুল থেকে শিলটা চলে গেছে ছবিতে, ছবিরে যেই জায়গায় মেজো ভাইজানের চোখ, ডান চোখের মধ্যে পাথরটা লেগেছে, কাগজটা ছিঁড়ে গেছে, সঙ্গে সঙ্গে ছেলেটা অন্ধ হয়ে গিয়েছে।
মহিলা হাউমাউ করে কান্দের বলে, আমার এই মাসুম বাচ্চা ভুল করেছে, আল্লাহ কি সহ্য করলো না? কেন আল্লাহ মাসুম বাচ্চাকে শাস্তি দিল? আমি বললাম, মা, আপনার মাসুম বাচ্চারা ভুল করে বিষ খাইতে পারে, বিষ তো ভুল করবে না। আল্লাহর সঙ্গে বেয়াদবি করলে মাপ চাইলে মাপ পাওয়া যায়, রাসূলুল্লাহর সঙ্গে বেয়াদবি করলে রাসূলুল্লাহর কাছে মাপ পাইতে হবে। মানুষের সঙ্গে বেয়াদবি করলে মানুষ যদি মাপ না করে, আল্লাহ তোমাকে মাফ করবে না। আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহর ফয়সালা, মানা দানি ওলিয়ান ফাকাদ আযান তুহদিল হারবে। ওলি আল্লাহর বিরুদ্ধে টিটকারি মারলে আল্লাহর গজব তোর উপরে নাজিল হবে। এই জন্য জাকের মঞ্জিল যাওয়ার দরকার নাই, জাকের পার্টি করতে হবে না। আপনাদের অনুরোধ করে বলছি বিনয়ের সঙ্গে, আপনি জাকের পার্টি করবেন না। আপনার পায়ে ধরে বলতেছি না জাকের পার্টি করেন, আপনাদের দাওয়াত দিচ্ছি না, আপনাদের পায়ে ধরে বলতেছি না জাকের মঞ্জিল যান। আপনাদের অনুরোধ করি, জাকের মঞ্জিল নিয়ে, জাকের পার্টি নিয়ে বাজে মন্তব্য করবেন না, করলে রেজাল্ট হবে। ওই যে দিনাজপুরের শাকিরুল্লাহ সাহেব, তিনি দেখে গিয়েছেন, তার পরিবার দেখেছে, জেন্দা অবস্থায় স্ট্রোক করেছে, মুখ দিয়ে পায়খানা বাহির হয়েছে, নিজের পায়খানা নিজে হাত দিয়ে নাড়েছে, বাড়ির থেকে মেডিকেলে গিয়েছে, মারা গিয়েছে, দুনিয়ার থেকে বিদায়, জাকের পার্টির চেয়ারম্যানের বিরুদ্ধে কথা বলার কারণে। এরকম 65টা জেলা এ পর্যন্ত 137টা কেরামতি ওলি আল্লাহ আমার পীরের দপ্তরের আমার কাছে জমা আছে। অতএব অনুরোধ করি ভাই হিসাবে, জাকের মঞ্জিল যাবেন না, অসুবিধা নাই, জাকের পার্টি করবেন না, অসুবিধা নাই, কিন্তু জাকের পার্টির চেয়ারম্যানের বিরুদ্ধে কথা বলার সাহস রাখবেন না। কেবলাজান হুজুর আমাদেরকে বুঝার, কেবলাজান হুজুরকে বুঝার, জাকের মঞ্জিলকে বুঝার আল্লাহ পাক সে তৌফিক আমাদেরকে দান করুক। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মন খারাপ করলেন, কষ্ট পাইলেন? শেষ প্রান্তে চলে আসছি। 70 গুণ মহব্বতের ভাই, কত গুণ? আজ থেকে 1450 বছর আগে রাসূলুল্লাহ সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা বলছিল, আমার 70 গুণ মহব্বতের ভাই, এ যেটা করলো আমার নিজের ভাই সেটা করে নাই। মারহাবা কোন? আমরা এক জাকের ভাই এক জাকের ভাই কত গুণ মহব্বতের ভাই, এটা কি আছে এখন? একজন আরেকজনকে দেখলে গালি দেয়, আরেকজন আরেকজনকে দেখলে গালি দেয়। এ মিয়া, দরবার শরীফের পূর্বীন জাকের ভাইরা জানবেন, দরবার শরীফের সমস্ত স্থাপনা যিনি তৈরি করেছেন জনাব রশিদ আব্দুর রশিদ ইঞ্জিনিয়ার সাহেব, চিফ ইঞ্জিনিয়ার আব্দুর রশিদ, আমরা দেখেছি এত রাগী মেজাজের লোক ছিলেন। তেনার বাড়ি ছিল লন্ডনে, একবারই বাংলাদেশে। কেবলা জান হুজুর বলেন, বাবা আপনার লন্ডনে আর যাওয়া যাবে না, দরবারে থেকে যান। লন্ডনের বাড়ি এক কথায় পীরের কথা বিক্রি করলেন, বিক্রি করে দরবার শরীফে থাকলেন। একটা ছোট্ট ছেলেকে কাজ দিয়েছিল, ছেলেটা কাজ করেন নাই। আব্দুর রশিদ ইঞ্জিনিয়ার খুব রাগী মানুষ ছিল, আমরা দেখেছি। উনি ছেলেটাকে বলে, এই কুত্তার বাচ্চা, কাজটা দিছি করো নাই কেন? ছেলেটা কানতে কান্দে হুজুরের সামনে আসলেন, বাবা ইঞ্জিনিয়ার সাহেব আমাকে কুত্তার বাচ্চা বলে গালি দিয়েছে। কেবলাজান ইঞ্জিনিয়ার সাহেবকে ডাকলেন, বাবা এই বাচ্চাটাকে কি বলে গালি দিয়েছিলেন? ইঞ্জিনিয়ার সাহেব কানতে কান্দে বলো, বাবা ভুল হয়েছে। কয়, বাবা আপনি যাকে কুত্তার বাচ্চা বলেছেন সে কিন্তু আমাকে বাবা বলে ডাকে।
এ জাকের ভাইরা, এক জাকের ভাই এক জাকের ভাইকে গালি দিচ্ছেন, এই গালিটা কাকে দেওয়া হচ্ছে একবার চিন্তা করে বুঝছেন? আসুন, আর গালিগালাজ নয়, দ্বিধাদ্বন্দ্ব নয়। আপনি যে পীরের মুরিদ, আমিও সেই পীরের মুরিদ। আর কেবলাজান হুজুর যে কথাগুলো বলে গিয়েছে, এটা আপনার মঞ্চে আপনি মানবেন, না চলে না মানবেন, আমার মঞ্চে আমি মানতেছি। কেবলাজান বলছেন জাকের পার্টি কি জয়, কেবলাজান বলছেন, দাদা হুজুর বলছেন জাকের পার্টি কি জয়, দাদা হুজুর কেবলাজান বলছেন জাকের পার্টি কি জয়, আমার পীর বলছে বাবা জাকের পার্টি নুহের তরি। এমন একটা সময় আসবে বাবা, এই যে আমাদের মানিক মুক্তিযোদ্ধা সাহেব এখনো বেঁচে আছে, কালীগঞ্জের মানিক মুক্তিযোদ্ধা মরহুম দেলোয়ার মাস্টার, উনি মারা গেছেন। আমরা দেখেছি কালীগঞ্জে কেবলাজান ওই সময় বলেছিলেন যে 10 টাকা দামে যে সদস্য ফরম আসছিল জাকেরদের জন্য, দেলার মাস্টার সাহেব নিষেধ করলেন নেওয়া যাবে না, এটা তাবিজ বান্ধে গলায় বান্ধে এরকম কথা বলছিল। মানিক মুক্তিযোদ্ধা সাহেব সভাপতি, হুজুরের কাছে যাওয়া হলো আমানত জমা দেওয়ার জন্য। হুজুর বলতেছিল, বাবা আজকে জাকের পার্টির সদস্য করার জন্য দাঁড়ে দাঁড়ে যাচ্ছেন, এমন একদিন আসবে বাবা এই পার্টির সদস্য হওয়ার জন্য কোটি কোটি টাকা তোমাদের পায়ে ঢেলে দেবে, সেই দিন তোমরা নিবা না। যদিও এই কথাটা এখন শুনতে আপনাদের সাধারণ যারা, আপনাদেরকে তামাশা মনে হবে, ইয়ার কি মনে হবে, একটা আন্দাজি কথা মনে হবে, কিন্তু আল্লাহর অলিদের জবান হাকিকতে কার জবান? জোরে বলেন। ভয় লাগতেছে মনে আপনাদের? হাদিস শরীফ আছে আমার কাছে, সহিহ হাদিস আমি শোনাবো। হাকিকতে আল্লাহর জবান, আল্লাহর অলিরা যে মুখ দিয়ে কথা বলে এটা নিজের মুখ না, এটা হাকিকতে আল্লাহর মুখ হয়ে যায়। তো কেবলাজান হুজুর যেটা বলেছে এটা হাকিকতে কার মুখে বলেছে? এটা কি ভুল হবে? এটা কি মিস হবে? অতএব সাবধান, আপনাদের দাওয়াত দিলাম জাকের পার্টির পতাকা তলে আসার জন্য। মন চলে আসবেন না চলে আসবেন না, আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলেন আমিন।